হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। ration card নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যে একটি বিরাট সিদ্ধান্ত। ration card যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনার রেশন কার্ডে আর মাল নাও পেতে পারেন। তবে ইতিমধ্যে যে খবর আমরা পাচ্ছি সেখানে বলা হয়েছে রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণের কাজ কিন্তু গ্রাহকদের করতে হবে। অর্থাৎ রেশন তুলতে গেলে আপনাকে এবার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করাতে হবে। যদিও আপনি ভাবছেন যে আপনার আধার কার্ডের সঙ্গে হয়তো লিঙ্ক করা আছে, কিন্তু হয়তো আপনার নাও থাকতে পারে। এর জন্য জানানো হয়েছে খাদ্য দপ্তর তরফ থেকে যে বিষয়গুলো জানাবো আজকের এই ভিডিওতে, যে নির্দেশ ইতিমধ্যেই ডাব্লিউবি পিডিএস এর তরফ থেকে জানানো হয়েছে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, সেই বিষয়গুলো আশা করছি আপনাদেরকে জানাতে পারবো। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে সাথে থাকবেন। দেখুন, বলা হয়েছে রেশন গ্রাহকদের আধার সংযুক্তিকরণে জোর খাদ্য দপ্তরের। রেশন গ্রাহকদের আধার সংযুক্তিকরণের কাজ কম হয়েছে রাজ্যের এমন কয়েকটি এলাকা চিহ্নিত করেছে খাদ্য দপ্তর। সবকটি জায়গা উত্তরবঙ্গে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি অবস্থিত। তো দেখুন, যে বিষয় জানানো হয়েছে, বলা হয়েছে রেশন গ্রাহকদের আধার সংযুক্তিকরণের কাজ কম হয়েছে রাজ্যে এমন কয়েকটি এলাকা চিহ্নিত করেছে খাদ্য দপ্তর। সবকটি জায়গা উত্তরবঙ্গে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি অবস্থিত। খাদ্য দপ্তরের রিপোর্ট অনুযায়ী উত্তর দিনাজপুর জেলার গোয়াল গোয়ালপোখর ওয়ান, করণদিঘি ও ইসলামপুর এবং কোচবিহারের দিনহাটা ব্লক এলাকার মধ্যে রয়েছে বলে জানানো হয়েছে। মহকুমা খাদ্য নিয়ামকদের নির্দেশ দেওয়া হয়েছে ওই সব এলাকার পরিদর্শনের জন্য বিশেষ টিম গঠন করতে হবে। খাদ্য দপ্তরের রিফর্ম সেল এ ব্যাপারে বিশেষ নির্দেশিকা জজর করবে। তো দেখুন, যে বিষয়ে জানানো হয়েছে যে খাদ্য দপ্তরের একটি এই যে নির্দেশ, এই নির্দেশটা কিন্তু এই যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোর জন্য দেওয়া হয়েছে। সম্প্রতি খাদ্যশ্রী ভবনে পর্যালোচনা বৈঠকে এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে। সব জেলার খাদ্য দপ্তরের আধিকারিকরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠকে যুক্ত ছিলেন। খাদ্য দপ্তরের সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী রাজ্যে এখন রেশন গ্রাহকের সংখ্যা আট কোটি সত্তর লক্ষ তেইশ হাজার জন। এর মধ্যে আট কোটি সাতান্ন লক্ষ একচল্লিশ হাজার দুশো সাতষট্টি জন গ্রাহকের আধার নম্বর সংযুক্তিকরণ করা হয়েছে। প্রায় তেরো লক্ষ রেশন গ্রাহকের আধার নম্বর সংযুক্ত করা হয়নি। প্রায় পঁচানব্বই শতাংশ রেশন গ্রাহকের আধার নম্বরের বায়োমেট্রিক যাচাই করে ই কেওয়াইসি সম্পূর্ণ করা হয়েছে। গোটা দেশে এ ব্যাপারে পশ্চিমবঙ্গের থেকে মাত্র দুটি রাজ্য সামান্য এগিয়ে আছে। পশ্চিমবঙ্গে রেশনে খাদ্য দেওয়ার প্রক্রিয়ার নিরানব্বই শতাংশের বেশি গ্রাহকের আধার নম্বরের বায়োমেট্রিক যাচাই করার মাধ্যমে সম্পন্ন হয়। যে পরিবারে কোনো গ্রাহকের আধার নম্বর দেওয়া নেই বা বায়োমেট্রিক যাচাই হয়নি, সেই পরিবারে এই প্রক্রিয়া সম্পন্ন হওয়া কোনো সদস্য সবার খাদ্য সংগ্রহ করতে পারতেন। কিন্তু এখন খাদ্য দপ্তর অনেক ক্ষেত্রে আধার নম্বর বা না থাকা বা থাকলেও সেটি বায়োমেট্রিক যাচাই না হলে সেই কার্ডগুলি সাময়িকভাবে ব্লক করে দিচ্ছে, অর্থাৎ লাল করে দিচ্ছে। ব্লক কার্ডে খাদ্য বরাদ্দ বন্ধ করে দেওয়া হচ্ছে। তো তারপর যে বিষয়টি জানানো হয়েছে, বলা হয়েছে তবে গ্রাহক কোনো সমস্যার জন্য আধার নম্বর করতে পারেননি বা আধার থাকলেও তার বায়োমেট্রিক যাচাই করা সম্ভব হয়নি, এমন কেসও অনেক আছে। এ ধরনের কেসগুলির ক্ষেত্রে যাতে প্রকৃত কোনো রেশন গ্রাহক খাদ্য পাওয়া থেকে বঞ্চিত না হন সেই নির্দেশও দেওয়া হয়েছে। স্থানীয় খাদ্য দপ্তরের আধিকারিকরা তদন্ত করে ব্যবস্থা নেবেন। এ ধরনের গ্রাহকদের জন্য বিকল্প কিছু ব্যবস্থাও করা হয়েছে। কিন্তু রেশন বন্টন ব্যবস্থায় একশো শতাংশ স্বচ্ছতা আনতে আধার সংযুক্তিকরণ ও তার বায়োমেট্রিক যাচাইয়ের ওপর রাজ্য খাদ্য দপ্তর বিশেষ জোর দিয়েছে। প্রতিটি পর্যালোচনা বৈঠকে এ নিয়ে বিশেষ আলোচনা হয়। কেন্দ্রীয় সরকার আধার সংযুক্তিকরণের জন্য সময়সীমা আগামী জুন পর্যন্ত বাড়িয়েছে। এই সময়সীমা গত কয়েক বছর ধরে বাড়ানো হচ্ছে। আধার না থাকলে ration card পুরোপুরি বাতিল হয়ে যাবে এরকম কোনো নির্দেশও এখনও দেওয়া হয়নি। তবে গ্রাহকদের আধার থাকা ওপর কেন্দ্রীয় সরকার বিশেষ জোর দিয়েছে। একশো শতাংশ গ্রাহকের আধার নম্বরে বায়োমেট্রিক যাচাই না হলে এপ্রিল মাসের পর খাদ্য রাজ্যগুলির খাদ্য খাতে ভর্তুকি বা খাদ্য বরাদ্দ বন্ধ করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে খাদ্য দপ্তরের তরফ থেকে যে আপডেট দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যদি আপনাদের আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের যদি লিঙ্ক না থেকে থাকে বা সংযুক্তিকরণ না থেকে থাকে তাহলে কিন্তু আপনার রেশন কার্ডটাকে সাময়িকভাবে লাল করে দেওয়া হবে, অর্থাৎ মানে আপনাদের ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে, কোনো রকমভাবে আপনি আর রেশন পাবেন না। এর জন্য কিছু এলাকা উত্তরবঙ্গের চিহ্নিত করা হয়েছে যেখানে একেবারেই কিন্তু লিঙ্ক করা নেই। এর জন্য বলা হয়েছে খাদ্য দপ্তরের তরফ থেকে যে খুব তাড়াতাড়ি তাদেরকে লিঙ্ক করাতে হবে বা সংযুক্তি করাতে হবে, তারপরে তারা রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের যে সংযুক্তিকরণ হলে তারা তারপরে কিন্তু মাল পাবেন। তো ইতিমধ্যে খাদ্য দপ্তরের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে এই চিহ্নিত করে বলা হয়েছে কতগুলো এখন পর্যন্ত আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করা হয়েছে এবং কতটা রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক হয়নি তার একটা হিসাব মোটামুটিভাবে কিন্তু দেওয়া হয়েছে। তো আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে যে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের যে সংযুক্তিকরণ সেই বিষয়ে জানাতে পেরেছি আজকের ভিডিওতে। আশা করছি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য।